আমি কখনো বুঝতে পারিনি যে আমার জন্য আমার বোন সংসার জীবনে অসুখী থাকবে, সেটা আমি কখনো বুঝে উঠতে পারিনি। এমনকি আমাকে কখনো আপা সে কথা বলেও নি। শুরু করি আজকের জীবনের গল্প। গল্পটা শুনলে হয়তো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের ফেসবুক পেজে লাইক, কমেন্ট করে শেয়ার দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তারা ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন শুরু করি জীবনের গল্প। আমরা ছিলাম চার বোন। চার বোনের মধ্যে আস্তে আস্তে একে একে করে আমার তিন বোনেরই বিয়ে হয়ে যায়, বাকি ছিলাম শুধু আমি। আমি যখন পড়াশোনা করি কলেজ জীবন থেকেই আমার বোনের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে হচ্ছে আমার বোনের সংসার জীবনে হচ্ছে সুখী হচ্ছিল না। যখন আমার বোনের বিয়ে হয়ে দুলাভাই নিয়ে আমাদের বাড়িতে আসে, তখন হচ্ছিল দুলাভাইয়ের সাথে আমার প্রথম দেখা হয়েছিল। দুলাভাই আমার বোনকে নিয়ে কখনোই সে সুখী হচ্ছিল না, কারণ আমার বোনকে সে মেনে নিতে পারছিল না। আমার বোন দেখতে হয়েছিল একটু কালো। কালো হলে কি হবে, আমার বোনের মন মানসিকতা খুব ভালো ছিল, কিন্তু আমার দুলাভাই সেটা কখনোই মেনে নিচ্ছিল না। বাড়ি বাড়ি সবাই একসাথে মিলেমিশে কিন্তু আমার বোন দুলাভাইয়ের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু তাদের কোনো সম্পর্কের বিয়ে হয়েছিল না। কিন্তু আমার বোনে একটু কালো হওয়া সত্ত্বে আমার দুলাভাই কিন্তু আমার বোনকে মেনে নিচ্ছিল না, এদিকে ওদিকে সম্পর্ক করে বেড়াচ্ছিল। আমি যখন বাড়িতে আসি কলেজ বন্ধ হওয়ার পরে, তখন আমার দুলাভাই হচ্ছিল আমাকে দেখে সে পছন্দ করে নিয়েছিল, কিন্তু সেটা আমি বুঝতে পারিনি, আমার বাড়ির আত্মীয় স্বজনও বুঝতে পারেনি, এমনকি আমার আপুও জানতো না। একদিন দুই দিন করে করে আমার আপু কিন্তু বুঝতে পেরে গেছিলো যে আমার দুলাভাই হচ্ছে আমাকেই পছন্দ করে, কিন্তু আমার আপুকে কখনোই সে স্ত্রী হিসাবে সে মেনে নিতে চায় না। তো একদিন দুদিন করে আমার আপু যখন বুঝতে পারলো, তখন আমার আপু কিন্তু জানতো যে আমি ওইসবের মধ্যে কোনো কিছুই জানি না, কিন্তু আমার আপু আমাকে খুব বিশ্বাস করতো, কারণ আমরা বোনের মধ্যে কিন্তু অনেক অনেক মিল ছিলাম, একে অপরকে সাথে সব কিছুই শেয়ার করতাম, একজনের দুঃখ কষ্ট কিন্তু আরেকজনের সাথে আমরা শেয়ার করতাম। তাই আমার আপু কিন্তু আমাকে খুবই বিশ্বাস করতো। আর সত্যি কথা বলতে গেলে এই সম্বন্ধে আমি কোনো কিছুই জানতাম না। তখন আমার আপু একদিন এই অসুখের কারণে আমার আপুর মনটা অনেক অনেক ভেঙে পড়ে যায়। আমার আপু কিন্তু অনেকই অসুস্থ হয়ে যায়। আপু কি করবে না করবে সে সম্বন্ধে আপুর কোনো কিছু বুঝে উঠতে পারছিল না। হঠাৎ করে আপুর একদিন জ্বর আসে। জ্বর আসার পরে কিন্তু একটা মানুষ যখন পৃথিবী থেকে চলে যায় তখন কিন্তু সে বুঝতে পারে, তার মনে কিন্তু একটা সাড়া দেয়। কিন্তু আপু যে সামান্য জ্বরের কারণে পৃথিবী থেকে ছেড়ে চলে যাবে, কিন্তু সেটা আমরা কখনোই বিশ্বাস করতে পারিনি। আর আমার আপু কিন্তু ঠিকই জানতে পেরেছিল যে সে পৃথিবীতে আর থাকবে না, চলে যাবে। তার মনে একটা সাড়া দিয়েছিল।
তখন আমি যখন কলেজে পড়ি, তখন ওই আপু কী করছিল, আমাকে একটু ফোন দিয়েছিল। ফোন দিয়ে তার জীবনের গল্প আমার কাছে সব কিছু শেয়ার করলেন। আপু যখন আমার কাছে শেয়ার করলেন, আমি কিন্তু তখন আমি সব কিছুই বুঝতে পারলাম যে আপু কেন অসুখী আর আপু কেনই বা কান্না করলো। তখন সব কিছু শুনে শুনে আমার মনে খুবই একটা রাগ হচ্ছিল দুলাভাইয়ের প্রতি। তখন আমার আপু আমাকে বলল, আমার সংসারটা আমি গুছাতে পারিনি, কিন্তু আমার সংসারটা তুই গুছিয়ে রাখবি, সে কথাটা তুই আমাকে দে। তখন আপুর মুখের দিকে তাকিয়ে আমি আপুকে কিছুই বলে উঠতে পারিনি, কিন্তু আমার মনে যে না কথা ছিল সেটা আমি আপুকে বলতে পারিনি। কারণ বলতে পারিনি আপু যদি কষ্ট পায়, কারণ আমরা বোনের প্রতি কিন্তু অনেক ভালোবাসা, অনেক মায়া ছিল। তো সে কথা ভেবে ভেবে আমি কিন্তু আপুকে কিছুই বলতে পারিনি। তখন আপু আবার আমার বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে বলে উঠল যে আমি যদি পৃথিবীতে নাও থাকি, আমার সংসারটা যেন ও গুছিয়ে রাখে। সে কথা কিন্তু সবাইকে আমার আপু বলে যায়। তখন আমার আপু কিন্তু পৃথিবী ছেড়ে চলে গেল। চলে যাওয়ার পরে কিন্তু আমার কলেজে যাওয়া বন্ধ হয়ে গেল। আপুর 40 দিন যাওয়ার পর পরে আমার দুলাভাইয়ের সাথে বিয়ের কথা শুরু হয়ে যায়। তখন আমি কখনোই না করে উঠতে পারিনি, কারণ তখন যদি আমি সত্যি কথাগুলো বলি, তখন আমার বাবা মা, আত্মীয় স্বজন সবাই বলবে আমি বিয়েতে রাজি না, তাই হচ্ছে আমি এই মিথ্যা কথাগুলো বলছি। আপুর জীবনে যে সুখী ছিল না, আপু যে আমার কাছে সব কিছু বলে গেছে, সে কথা কেউ বিশ্বাস করতো না। আমার বাবা ছিলেন খুবই রাগী। আমার বাবার মুখের সামনে কেউ কোনোদিন কথা বলতো না। তারপরও আমি সেদিন বলেছিলাম যে আমি এই বিয়েতে রাজি নই, আমি দুলাভাইকে পছন্দ করি না। কিন্তু আমার এই সেই কথা শুনে আমার বাবা সেই রাগ, আমার মার উপর শুরু হলো অত্যাচার। তখন আমি জীবনে চিন্তা করে দেখলাম যে আমি সংসার জীবনে সবার জীবনে কাল হয়ে দাঁড়ালাম। যেমন বোনের সংসারে অশান্তি, আজ হচ্ছে মার সংসারে অশান্তি। সব কিছু চিন্তা ভাবনা করে আমার জীবনটা আমি কোরবানি হিসাবে দিয়ে দিলাম যে সবাই সুখে থাকুক, আমার এই মুহূর্তে কোনো কথাই কেউ বিশ্বাস করবে না। তখন আমি এই বিয়েতে রাজি হয়ে গেলাম, চলে গেলাম আপুর সংসারে। সংসারে যাওয়ার পরও কিন্তু আমি দুলাভাইকে স্বামী হিসাবে কখনোই মেনে নিতে পারিনি। যখনই তাকে আমি স্বামী ভাবতে যাই, তখনই হচ্ছে আমার আপুর জীবনের কথাগুলো মনে পড়ে যায়। আমার খুবই মনে মনে রাগ হচ্ছিল। আপু মাঝে মধ্যে আপুর কথা খুব মনে পড়তো। এক গল্পটা দিয়েছেন আমাকে গাজীপুর থেকে এক আপু, আমি আপনাদের মাঝে উপস্থাপনা করেছি, কেমন হয়েছে একটু জানাবেন। মাঝে মধ্যে গল্পের সাথে মানুষের জীবন কাহিনীও মিলে যায়।